সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা?
তাই তো,
কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ।
অবশ্যই অবশ্যই।
একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুইশো টাকা তেল খাম কইতে কে দেবো আমারে?
আমরা সেই যুদ্ধ ঘোষণা দিলাম, ওনারা রাজপথে নামতে বলে। বাঙালি এখন পাঙ্কাশ মাছও খাইতে পারে না, উনি বলে আসতে বলেন, আজকের এই দিন তারা দেখতে বলেন, সে দেখে স্টক করবা। আজকে এত মহিলারা দেখেন তো কির জন্য নামছে, পেটের জন্য নামছে। এত আমার ভাইয়েরা কিসের জন্য নামছে? ব্যবসার জন্য নামছে। ব্যবসা নাই, গরিবের খাবার নাই, কাপড় নাই।
ওই শান্তি, বাজারে যাই শান্তি নাই, ঘরে আসি শান্তি নাই, জামাই রিস্কা যায় টাকা পায় না, কোথায় শান্তি? তিরিশ টাকার চাল খাই, সত্তর টাকায় কিনা, তো শান্তিটা আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তার উন্নত নাই। বাজারে যাই একশো টাকার নিচে সবজি নাই। আঙ্গ মতো গরিবেরা মাছ খেতে পারি না, মাছ তো চোখেই দেখি না, তাই আমগো কি শান্তি দিছে কও?
ইলিশ মাছ কতদিন আগে খেয়েছেন?
ইলিশ মাছ তো এই বছর চোখেই দেখি নাই। মাছে ভাতে বাঙালি হইলাম কোথাতে, আমরা আগে ছিলাম, এখন নাই। এখন আলু ভর্তায় ডাইলে বাঙালি, মাছ তো চোখে দেখি না। বাবা সত্য কথা বলছি, কোনো মিথ্যা কথা বলি নাই।
আচ্ছা, গরিবের এখন জাতীয় মাছ কোনটা?
ইলিশ। বড় লোকের ফ্রিজে ঢুকে, আমাকে ফ্রি আমগো পেটে ঢুকতে পারে না বাবা। সপ্তাহে একদিনকে, বছরে খাইতে পারি না। বড় লোকে নাই তো আমরা পামু কোথার থেকে? আমরা গুড়া পোনা মাছও খাইতে পারি না।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি।
নৌকা লাগে, নৌকা লাগে আমরা পাগল, নৌকা শেখ হাসিনা আঙ্গরে অনেক কাপান করছে, নৌকা লাগে যেমবে লাগে এমবে দিব, রক্ত লাগলে রক্ত দিব, যেভাবে লাগে এভাবে নিতে হইব শেখ হাসিনা রে।